দিয়ে, দুধের মধ্যে কোনো রকম পানি না দিয়ে, আদা দিয়ে, এলাচ দিয়ে, দারচিনি দিয়ে, এগুলো দিয়ে সবগুলো মিক্স করে এভাবেই বানাই। এলাচ, হুম, এভাবেই দিলাম, কোনো রকম পানি দেওয়া চলবে না। তো সেক্ষেত্রে যখন জল মানে যখন দুধটা ফুটে উঠবে তখন ওকে এখানে মিঠা দিয়ে দিলাম, মিঠা দিয়ে দিলাম, মিঠা দিয়ে ভালোভাবে নাড়ালাম। এরপরে যখন ফুটে উঠবে তখন ইস্পাহানি মির্জাপুর চায়ের চা পাতাটা দিয়ে দিলাম। এরপর ভালোভাবে ফুটালাম সুন্দর করে। দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে এবং পুরো ঘরটা মোহ মোহ করছে, পুরো ঘরটা চায়ের ঘ্রাণে ভরে উঠেছে। এবং দেখুন অবশেষে দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। এবার হয়ে গেল আমার মাসালা চা। এখন কাপে ঢেলে নেওয়ার পর্যায়ে কাপে ঢেলে নিব। উপর থেকে দেখুন একটা সর সর বসে গেছে, একদম সর একটা বসে গেছে একটা উপর থেকে, দেখুন সর। হ্যাঁ, চাটা খুবই ঘন হয়েছে, খুবই ঘন চা। দেখুন কালারটা কেমন হয়েছে দেখুন। আসলে চা বানানোটা একটা আর্ট, চা বানানোটা একটা আর্ট। আমি সচরাচর দুধ চা খাই না, সচরাচর আমি সবসময় রং চাই খাই, কিন্তু যখন একটু বানাতে ইচ্ছে করে তখন আমি এভাবেই বানাই। সাথে।